ভিতরের দিকটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম করা হয়েছে।
এই গাড়িটা 90 মডেল, 96-এর রেজিস্ট্রেশন।
মাজদা RXS এটা ইনশাআল্লাহ।
গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র আপ টু ডেট, সানরুফ মন্ডুপ সব আছে।
জি, প্রত্যেকটা কিন্তু গেমিং সিট পেয়ে যাচ্ছেন এবং সিটগুলো কিন্তু লেদার করা হয়েছে।
টয়োটা এসি ভিনটেজ মডেল হলো 96, 2002-এর রেজিস্ট্রেশন,
কিংবা মার্সেল অথবা ব্যাটারি এগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এটাও কিন্তু আপনারা যদি দেখেন সিট কভার গুলোতে কিন্তু কোনো রকমের ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না, ইউজ করতে পারেন।
99-এর রেজিস্ট্রেশন, গাড়িটা 1331 সিসি।
এনআর ভেহিকেলে আজকের এই ভিডিওতে হতে চলেছে আপনাদের জন্য খুবই স্পেশাল। যারা একদম 90s এর গাড়িগুলো খুঁজছেন তাদের বলতে চাই আজকে 90s এর এবং 2000 এর উপরের গাড়িগুলো দেখাবো, বাট গাড়িগুলো একটা একটার থেকে অনেক বেশি বেটার কন্ডিশনে, বাট দাম কিন্তু তুলনামূলক অনেক কম থাকবে ইনশাল্লাহ। আসিনার ভেহিকেলে কাকার সাথে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা শুরুতে আজকে কি গাড়ি দেখবো?
আজকে শুরুতে একটা চমৎকার একটা পুরন গাড়ির মধ্যে এত সুন্দর গাড়ি খুব কম পাওয়া যায়, AC vintage, Toyota AC vintage model হলো 2096, 2002-এর রেজিস্ট্রেশন, 1331।
জি, হুম
হ্যাঁ, 1331 সিসির মধ্যে ইঞ্জিন এসির কন্ডিশন খুবই ভালো, আর এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা চাইলেই পাবেন না।
হুম
তো চলে আসুন এনআর ভেহিকেল। এই গাড়িটা আমরা যেভাবে বলতেছি যদি এরকম না হয় তো আপনারা আমাদের 1000 টাকা বকশিস দেওয়া হবে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখে দেওয়া হয়।
হুম আমি একটু ভিতরের দিকে দেখাই আগে।
আর গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর,
এই যে সিট কভার কিন্তু লাগানো আছে ইনশাল্লাহ, একদম ভালো কোয়ালিটির সিট কভার পাচ্ছেন ইনশাল্লাহ। ভিতরে কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন, আবার অরিজিনাল মিটার রয়েছে। আবার এটার যদি আমি দেখাই প্রত্যেকটা যে সুইচ আছে, আপনারা মাস্টার সুইচ বক্সটা দেখতে পারেন, সুইচগুলো কিন্তু ক্লিক অবস্থা আপনারা পেয়ে যাবেন, পারফেক্টলি কাজও করবে ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে এসিটা কেমন কুল দেয় সেটা যদি একটু আমাদের আংশিকভাবে বলেন।
এসি ইঞ্জিন সেই রকম, মানে চাইলে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাইতে পারি, আর নাইলে বুঝবো না।
জি,
স্টার্ট করে ইঞ্জিনের ইয়াটা ভিডিওতে দিয়ে দিলে বুঝতে পারবে গাড়িটা অরিজিনাল যে জাপানি কন্ডিশন সেভাবে আছে। এই দেখেন, বলছিলাম যে কোনো অ্যাক্সিডেন্ট বলতে কোনো অপশন নাই। এই দেখেন সাইড করুন ইঞ্জিনটা,
মানে বনাট হোক, ইঞ্জিন হোক, কিংবা সাইডগুলো দেখুন, বিশেষ করে শক অ্যাবজর্বার কুটি কিংবা মার্সেল অথবা ব্যাটারি, এগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নাই, আইসা জাস্ট চালাই দেখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
মানে যদি ফিজিক্যালি কেউ এসে দেখে, আমি এতটুকু বলতে পারি এই গাড়ি কেউ রেখে যাবে না, 100% নিবে, এরকম একটা গাড়ি পেয়ে যাবে।
চারটা চাকা দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে।
রিম সহই আছে, শুধু চাকা না, এই যে আপনারা এই চাকাটা দেখেন কিংবা সামনের চাকাটা দেখেন, সবগুলো চাকা কিন্তু একই রকম কন্ডিশনে পাচ্ছেন। আর এটা হচ্ছে পিছন দিকটা আমি একটু দেখাই দেই, এটাও কিন্তু আপনারা যদি দেখেন সিট কভার গুলোতে কিন্তু কোনো রকমের ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না। আবার সিলিংটাও কিন্তু ওকে আছে। এটা কি সিএনজি করা আছে নাকি শুধু তেলের গাড়ি?
এই গাড়িটার তেল গ্যাস দুটি আছে।
মানে গ্যাসও চালাতে পারবে আবার তেলও চালাতে পারবে। কত টাকা দাম থাকবে?
এই গাড়িটার প্রাইস হলো মাত্র 6,50,000, কিন্তু 6,50,000 না, 6,30,000 টাকা।
তারপর ইনশাল্লাহ কিছু হলেও কমার সম্ভাবনা আছে।
আলোচনা সাপেক্ষে কিছু।
দেখাবো, আমরা বলেছিলাম আজকে যে গাড়িগুলো দেখাবো খুব স্পেশাল এডিশনের গাড়ি হবে।
মাজদা RX এবং
আর এরপরে এই গাড়িটা ইনশাল্লাহ, এটা হচ্ছে টুইন কালারের গাড়ি, ব্ল্যাক এবং রেড দুইটা মিলে টুইন কালারের গাড়ি থাকছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র আপ টু ডেট, সানরুফ মন্ডুপ সব আছে, ফুল লোডের গাড়ি।
জি,
চলুন বিস্তারিত গাড়িটা ভালো করে আমরা দেখাই, আমরা গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন আছে।
আমি যদি পিছন দিক থেকে দেখানো শুরু করি, ব্রেক লাইট গুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্রেক লাইট লাগানো আছে। এটা হচ্ছে মাজদা সিরিজের গাড়ি এবং মাজদা RXS। এটা কিন্তু আপনারা দেখতে পারেন এখানে স্পয়লার লাগানো আছে, একটা খুব বড় সাইজের স্পয়লার আছে এবং রেড কালারটা যেভাবে করা হয়েছে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এবং এই গাড়িটা কিন্তু আপনারা যে ডোরগুলো পাচ্ছেন সেই ডোরগুলো কিন্তু একটু ডিফারেন্ট, আমি একটু দেখাই দিই। এই যে দেখে রাখেন, সামনের দুইটা ডোর কিন্তু আপনারা এরকম করে উপরে উঠায় নিতে পারবেন। ন্যাচারালি ডোরগুলো কি হয় সাইডের দিকে খুলে, বাট এই গাড়িটার ডোরটা কিন্তু উপরের দিকে যাবে। এখন অনেকেই বলবেন তো তাহলে কি এটা টু ডোরের গাড়ি না? এটা টু ডোরের গাড়ি না, এটা কিন্তু ফোর ডোরের গাড়ি। পিছনেও কিন্তু আবার ডোর আছে, এখান থেকে চাইলে খুলতে পারবেন। আমি একটু দেখাতে চাই, যদিও তার আগে একটু সিটটা দেখাই নেই। দেখেন প্রত্যেকটা কিন্তু গেমিং সিট পেয়ে যাচ্ছেন এবং সিটগুলো কিন্তু লেদার করা হয়েছে, সেদিক থেকে কিন্তু দারুণ একটা ফিল আপনারা পাচ্ছেন। এটার ইঞ্জিনটা কত সিসির?
এটার ইঞ্জিন হয় 1300 সিসি, কিন্তু ইঞ্জিনটা লাগানো ব্লু বুকের সাথে স্মার্ট কার্ডের মিল আছে। এই গাড়িটার দাম হলো 13,50,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আরেকটা গাড়ি, পুরোনো গাড়ির মধ্যে এত ফ্রেশ গাড়ি, 1331 সিসির, এই গাড়িটার গিয়ার বক্স চেঞ্জ হলেও একদম অটো গিয়ার, গাড়ির সাথে ইঞ্জিন আর গিয়ার বক্স একই, এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
হুম হুম
আর এই 90 গাড়ির মধ্যে এত সুন্দর সাজাইছে, গাড়ির থেকে সাজানো ডেকোরেশন এই টাকা বেশি গেছে। এই গাড়িটা 90 মডেল, 96-এর রেজিস্ট্রেশন। আমরা বিস্তারিত গাড়িটা সুন্দর করে দেখি, তেলের গাড়ি।
আমি একটা কথা এখানে অ্যাড করতে চাই, এই গাড়িটা নিয়ে কিন্তু আমরা আলাদা একটা ভিডিও করেছি, এটা কিন্তু ইতিমধ্যে আপলোড হয়ে গেছে, আমাদের চ্যানেল পেজ থেকে দেখতে পারেন। সেখানে আমরা একদম পুরো গাড়িটা চালাইয়া রিভিউ করে ইঞ্জিনটা কেমন সাউন্ড করতেছে, তারপরে এসিটা কুলিং কেমন হয় সে বিষয়ে বিস্তারিত বলেছি। তারপরে এই ভিডিওতে যেহেতু দেখাচ্ছি আপনাদের বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমে লাইটগুলোর কথা বলতে চাই, যে ভদ্রলোক আর কি এই গাড়িটা চালাইছে উনি কিন্তু একজন প্রফেসর ইউনিভার্সিটির, এবং উনি ওনার নিজের মতো করে গাড়িটাকে কিন্তু সাজিয়েছে। আপনাদের একটা সাইড দেখায় তাহলে কিন্তু বিষয়টা বুঝবেন। এই গাড়িটা যাতে দেখা গেছে আপনার পার্কিং এর সময় বা আদার্স কোনো গাড়ির চিপায় আর পাশে কোনো ডেন্ট না পড়ে, সেই জন্য এখানে দেখেন উনি কিন্তু আলাদা করে দুটো রিপিট লাগিয়েছে এবং এটা কিন্তু দুই সাইডেই আছে, দুইটা দেখা গেছে চাকার সাইডে আছে। এটা কিন্তু এমন একটা মানে বলা যায় যে রিপিট, যেটা সাইড থেকে যদি কখনো চাপ লাগে এটার উপরে পুরো প্রেশারটা যাবে, মেইন বডিতে খুব বেশি একটা প্রেশার পড়বে না। তারপর আমি যদি একটু এই পাশ থেকে দেখাই, গাড়িটার ভিতরের দিকটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম করা হয়েছে। বিশেষ করে আপনি দেখেন মাস্টার সুইচ বক্সটা দেখেন কত সুন্দর করে ইনস্টল করা হয়েছে। গাড়িটা ন্যাচারালি কিন্তু অটো গিয়ার ছিল না, মানে সরি, এটা কিন্তু ন্যাচারালি আপনার অল অপশন অটো ছিল না, বাট এটা কিন্তু অল অপশন অটো করা হয়েছে আফটার মার্কেট, এবং সেটা এমনভাবে করা হয়েছে যে গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন না যে আসলে এটা ন্যাচারালি আপনার এরকম ভাবে অটো ছিল না। তারপর আমি যদি ভিতরে দেখাই, এই গাড়িটা কিন্তু লুকিং গ্লাস গুলো লাগানো হয়েছে এক্সিওর, পাশাপাশি এটা কিন্তু অটো করা আছে। আবার এই যে এসির ভেন্ট গুলো দেখেন, রেড কালারের একটা পার্ট কিন্তু এখানে লাগাই দেওয়া আছে এবং খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। এটা যদি আপনারা দেখেন, আপনারা এই যে স্টার্টিং বক্সটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা লাগানো হয়েছে। এখন কিন্তু স্টার্টিং বক্সটা পাওয়ার পেয়ে যাচ্ছেন। সিট কভার কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির লাগানো হয়েছে। এই পাশে দেখতে পারেন আপনারা যে কফি রাখার বা পানির বটল রাখার জন্য বেশ কয়েকটা দেখতে পাচ্ছেন এখানে বক্স ইনস্টল করা আছে, এবং এখানে কিন্তু সেগুলো কিন্তু ন্যাচারাল না, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন। আবার পিছনের সিটগুলো দেখতে পারেন, মানে 5 সিটের একটা গাড়ি কতটা প্রিমিয়াম হতে পারে এই গাড়িটা দেখলে আপনারা বুঝবেন। পাশাপাশি নিচের দিকে যেমন আপনারা একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো পাচ্ছেন, উপরের দিকেও দেখেন আরো একটা কিন্তু প্লেয়ার লাগানো আছে। এটাতে অ্যাকশন ক্যামেরা ছিল লাগানো, বাট উনি আবার একটা এই প্রতিষ্ঠান থেকে এক্সচেঞ্জ করে একটা এক্স করোলা গাড়ি নিচ্ছে, ওইটাতে আবার উনি সেম ভাবে আর কি মডিফিকেশন গুলো করবে, যার কারণে এতদিন উনি এটা চালাইছে, এটা বিক্রি করে দিয়ে আরেকটা নিয়ে গেছে।
এই গাড়িটার প্রাইস হলো মাত্র 4 লাখ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
4 লাখ টাকা, তারপরে ইনশাল্লাহ কমবে, সুযোগ আছে, লুফে নিতে হবে, আসতে হবে এনার ভেহিকেলে। দেখবো আরো একটা চমৎকার গাড়ি, এবার দেখবো একটা ফ্যামিলি ইউজ হওয়া, একটা বাচ্চাদের স্কুল ডিউটির জন্য ব্যবহার হওয়া একটা 100 ওয়াগন গাড়ি, যেটা এনার ভেহিকেল আছে। চাইলে আপনি রেন্টালও চালাতে পারেন বা আদার যে কোনো কাজে ইউজ করতে পারেন।
99-এর রেজিস্ট্রেশন গাড়িটা, 1331 সিসি, তেল গ্যাস দুটোই আছে এবং গাড়ির কন্ডিশন খুবই সুন্দর।
জি,
এই গাড়িটার দাম হলো মাত্র 5 লাখ টাকা,
তারপর তো ইনশাল্লাহ কিছু হলেও কমবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
এনার ভেহিকেলের এই গাড়িগুলো কোথায় আসবে, কোথায় এসে দেখবে?
আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর যারা গাবতলী থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা আমাদের এনআর ভেহিকেলের ভিডিওগুলো, যারা ভিউয়ার্স, যারা দিন দূরান্ত থেকে গাড়িগুলো আপনারা দেখেন এবং আমরা এই গাড়িগুলো কালেকশন করে যখন ইউটিউবে দেই, ফেসবুকে দেই, আপনারা দেখেন এবং আপনাদের কাছে নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য আমরা চেষ্টা করি এবং আপনাদের দরজা দরজা যাওয়ার জন্য আমরা পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করি। এবং যারা দেখতেছেন এই ভিডিওগুলো প্রতিদিন প্রতি নিয়মে যারা দেখতেছেন তারা আমাদের শোরুমগুলো ভিজিট করেন। আর শোরুম ভিজিট করলে আপনাদের পছন্দের গাড়িগুলো পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আমাদের সঙ্গে থাকার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।